আমার না হাগা বাড়াইছে, আমি এখানে হাগতাম, তুমি আমার গুগুলে ফেলাই দিতা। ঠান্ডা জায়গা কি পাওয়া যায়? ঠান্ডা জায়গা 5 কোটি টাকা দিও পাওয়া যায় না। হাই রে গরম, কি গরম না পড়ছে। মানুষ এক তো কাইটে দিলে মানুষ একদম শুটকি হয়ে যাবো গা। এর মধ্যে আবার মাইক মেরে দিছে, কারেন্ট গুলো আজকে 6টা সুম দিব। হে জায়গাটা অনেক ঠান্ডা, আসে তো শুয়ে আছি। যাই এই জায়গাটায় আজকে আমি সারাদিনই থাকবো, কার এখানে আসতে দিব না। এই জায়গাটায় আমি এখন ঘুমায়াম।
হাই রে গরম, এত গরম হইলে মানুষ যে বাসে কি দেই না, আর কাম করে পাইতাছি না, গরম লাগতাছে। ওই যে একটা শ্যামা জায়গা দেখা যাচ্ছে, ও আমি যে একটু জিরে নই যাই। হাই রে কাজ ছাড়া না, গরম হয়ে পাইছিলাম না, যাই। এ ভাই, এ ভাই, এই সরেন একটু, জায়গা দেন বসি, জিরে নই।
আমার জায়গা আমি তোমারে দিতে যাবো কিসের জন্য?
আরে মিয়া গরম লাগছে, গরমে মরতাছি, আপনি বসমু একটু বসবে দিবেন না মানে?
না, এটা আমি জায়গা আমি কিনে লইছি, আমি তোমারে দিব কিসের জন্য?
জায়গা আবার কিনা লয়?
জায়গা কিনে নই না, এই ঠান্ডা জায়গা কেউ দিব এখানে? ওই যে রইতেছে, রইতে যাবো থাকা।
হেই মিয়া রোদে বসলাম মরমু।
তুমি মরবা তা আমার কি? আমার এই জায়গা এটা আমি দিব না, এটা আমি দিব না জায়গা এটা আমার।
এই কই কি পাগল, সরেন বসুন সরেন।
তোমারে পয়সা দেওয়ার জন্য আমি একটা সত্যি দিতাম, তুমি রাখবা?
বসার জন্য আমার সত্য পালন করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা বলেন দি সত্য।
আমার না হাগা বাড়াইছে, আমি এখানে হাগতাম, তুমি আমার গুগলে ফেলাই দিতা।
মিয়া আমার মেতর পাইছে নাই, আপনি গু সাফ করবো আমি।
মেদিনী তো নাইলে ঠান্ডা জায়গার মধ্যে বসে যাও কে? আমি জায়গাটা দিম না, আমি কিনা লইছি জায়গা।
এই সরেন মিয়া, সরেন, বসুন সরেন সরেন।
না, আমি জায়গা দিম না, আমি ওই যে শুয়ে লেবো, আমি জায়গা দিম না তো।
পাগল হয়েছে নাই মিয়া, আমার আমি গরমে মরতেছি বলে জায়গা দিব না।
আমি ঠান্ডা জায়গা কিনা লইছি, ঠান্ডা জায়গা কি পাওয়া যায়? ঠান্ডা জায়গা 5 কোটি টাকা দিব পাওয়া যায় না।
এই মিয়া পাগল হয়েছে নাই, ঠান্ডা 5 কোটি টাকা পাওয়া যায় না মানে? এই মিয়া সরেন, এই গরমে মরতেছে আমি।
না, আমি শুচ্ছি, জায়গাটা আমি কিনা লইছি, আমি জায়গা দিম না।
দ কি পাগলা মেয়ে সরেন সরেন সরেন, আপনি পা ধরে সরেন।
না, তুমি যাও গা। না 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 না, যাও গা তুমি।
আপনি জায়গা দিবেন না?
না, জায়গা দিম না।
খারান, আপনি জায়গা দিবেন না, ব্যর্থ না আগে আসতে আপনার একদিন কি আমার দুদিন আগে আজকে
আচ্ছা আমরা যান, আমার আপনি কি করবেন আমার জানা আছে। আমার গলে খবর করব, আমার সাথে পাঙ্গাল হয় এমন কোন পুত আছে আমার সাথে কি করব? আমি ঠান্ডা জায়গা লইছি, আগে আগে আসতে নিতে পারলো না, এই যে আমি শুয়ে থাকলাম, দিয়ে আসি কি করে আমি আজকে দেখবো।
ছাতা পড়া তুই আমার শুতে দিলি না, আজকে তোর ঘুম আজকে হারাম করমু, তোর ঠান্ডার মধ্যে আবার ঠান্ডা করে দিমু।
তুই শুয়ে থাকস না, নে আর ঠান্ডা হ নে।
এই কেরে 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 কেরে, এই তুই আমার পানি ছিঁড়ে দিলি কে? পানি ছিঁড়ে দিলি কে?
তুই তো আমার বসতে দিবি নু।
আমার এই ঠান্ডা জায়গা আমি তোরা বসে দিব না, তুই পানি ছিঁড়ে দিবি কিসের জন্য? তোরা
তুই আমার কি করবি আমার জানা আছে, আমি যাই গে।
এই কেরে, এই কেরে, এই তুই দাঁড়া, এই তুই দাঁড়া, তোরা যে খবর আছে, এই তুই দাঁড়া। হ্যাঁ, তুই আমার এই পানি ছিঁড়ে দিস. এই দাঁড়া তুই, এই যে তুই দাঁড়া এদিকে।